আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? যারা দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য, তাদের জন্য আজকের এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। বর্তমানে ফুল ফ্রেশ আছে, বর্তমানে এক টাকারও কোনো কাজ কাম নেই, শুধু নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন। থ্রি সিলিন্ডারের গাড়ি, অল্প তেলে অল্প তেলে অনেক চাষবাস করতে পারবেন। তো গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে, রোটার সহ ফুল ফ্রেশ আছে বর্তমান। আর গাড়িটা আঠারো সালের মডেল, উনিশ সালের চার মাসে ডেলিভারি, আঠারো সালের মডেল, উনিশ সালের চার মাসে ডেলিভারি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আশা করা যায় আপনাদের পছন্দের ট্রাক্টরটি আমাদের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর গাড়িটি বর্তমানেও চাষ করতেছে, বর্তমানেও গাড়িটা কিন্তু চাষ করতেছে। গাড়িতে কাজ করা হয়েছে, হাইড্রোলিক পাম্পের কাজ করা, হাইড্রোলিক পাম্পের কাজ করা হয়েছে, তারপরে ফুয়েল পাম্পের কাজ করা আছে, আবার ক্লাচ প্লেটের কাজ করা আছে। তাছাড়া ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ আছে, ইঞ্জিন গিয়ার বক্সে এখনও পর্যন্ত হাত দেওয়া হয়নি। তারপর আপনার লোকেশনে যাবেন, দেখে শুনে নেবেন গাড়িটি কেমন কন্ডিশনে আছে, কি অবস্থায় আছে, লোকেশনে গেলে দেখতে পারবেন। আর এখনও নাঙ্গলগুলো কিন্তু নতুন নাঙ্গল, নাঙ্গলের যে ফালগুলা ওগুলো কিন্তু এখনও নতুন আছে। তো আপনার লোকেশনে গেলে গাড়িটি দেখতে পারবেন, এখনও ফুল ফ্রেশ আছে। আর গাড়িটির ঠিকানা হচ্ছে লালমনিরহাট, লালমনিরহাটের আশেপাশে আছে, লালমনিরহাটের আশেপাশে গাড়িটি আছে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর এই গাড়ির সোনালিকা গাড়ির যে কোনো পার্টস পাতি কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো জায়গায় যে কোনো পার্টস পাতি অ্যাভেলেবেল, পার্টস পাতি নিয়ে কোনো সমস্যা নাই। আর গাড়ি থাকলে নষ্ট হবে এটা স্বাভাবিক। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মোটামুটি ফিক্সড, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।